অবশেষে রণক্ষেত্রে পরিণত হল ধানমন্ডি 32। গর্জে উঠল আওয়ামী লীগের নেতারা। ধানমন্ডি 32 ও এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, উত্তাল সারা দেশ। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার শপথ গ্রহণের ভিডিও ভাইরাল, উত্তাল সারা দেশ। ধানমন্ডি 32 নিরাপত্তার মধ্যে শোক জানাতে গিয়ে মারধর, হেনস্থার শিকার, ইউনূসের কঠিন জবাবদিহি। বঙ্গবন্ধুর জন্য মিলাদ করা যাবে না, এর চেয়ে মরে যাওয়া ভালো, কেঁদে কেঁদে যা বললেন কাদের সিদ্দিকী। যে কোনো সময় পদত্যাগ করতে পারেন ডক্টর ইউনূস, জানালেন ফুয়াদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর ধানমন্ডি 32 নম্বর ও জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুক্রবার 15ই আগস্ট দিবাগত রাত 10টার দিকে ধানমন্ডি 32 নম্বর সংলগ্ন রাসেল স্কোয়ার মোড়ে এবং রাত 11:45টার দিকে বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে পৃথক এ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। জানা গেছে, ধানমন্ডি 32 নম্বর সংলগ্ন রাসেল স্কোয়ারের বাস কাউন্টারগুলোর সামনে শুক্রবার রাত 10টার দিকে বিকট শব্দে একটি ককটেল বিস্ফোরিত হয়। পরে খবর পেয়ে কলাবাগান থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিস্ফোরিত ককটেলের অংশ বিশেষ আলামত হিসেবে নিয়ে যায়। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। বিষয়টি নিশ্চিত করে কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফজলে আশিস বলেন, রাতে খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। তবে এ ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। এদিকে একই রাতে বাংলা মোটর মোড়ে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে পৃথক একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাত 11:45টার দিকে এনসিপির কার্যালয় রূপান্তর সেন্টারের সামনের সড়কে বিকট শব্দে ওই ককটেলটি বিস্ফোরিত হয়। রমনা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই অরূপ তালুকদার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। অন্যদিকে পৃথক দুটি ককটেল বিস্ফোরণের পর ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার শপথ গ্রহণের ভিডিও ভাইরাল। 15ই আগস্ট উপলক্ষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার শপথ গ্রহণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার রাত 9টার দিকে গাজীপুর জেলা ছাত্রলীগের সভাপতি সুলতান মোহাম্মদ সিরাজুল ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি প্রচার করা হয়। শুক্রবার বিকেল 5টা পর্যন্ত ভিডিওটি 3.8 মিলিয়ন ভিউ হয়েছে এবং তাতে 20,000 মানুষ মন্তব্য করেছেন। ভিডিওতে দেখা যায়, মাস্ক পরা 30 থেকে 35 বছর বয়সী একজন যুবক তার সামনে দাঁড়ানো 40 থেকে 50 জন নেতাকর্মীকে শপথ পড়াচ্ছেন। তার পেছনে একটা ব্যানারে লেখা রয়েছে, 15ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে 50তম শাহাদাত বার্ষিকীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি।
ব্যানারের নিচে আরও লেখা রয়েছে, শরীফ আহমেদ এমপি, তারাকান্দা উপজেলা আওয়ামী লীগ, ময়মনসিংহ। তবে এই শপথ অনুষ্ঠানটি কোথায় অনুষ্ঠিত হয়েছে সে ব্যাপারে ময়মনসিংহের পুলিশ প্রশাসন, স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা কেউ নিশ্চিত করতে পারেননি। শপথ অনুষ্ঠানে বলতে শোনা যায়, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 15ই আগস্ট বাঙালি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, রাজাকার ইউনূস গংদের হাত থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ 2, ফুলপুর ও তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ফিরিয়ে আনব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধানমন্ডি 32, নিরাপত্তার মধ্যে শোক জানাতে গিয়ে মারধর, হেনস্থার শিকার। রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে ফুল নিয়ে যাওয়া কয়েকজনকে শুক্রবার ধাওয়া দিয়েছে একদল জনতা। শ্রদ্ধা জানাতে গিয়ে রিকশা চালক সহ দুজন মারধরের শিকার হন। 15ই আগস্টকে কেন্দ্র করে বৃহস্পতিবার থেকে ধানমন্ডির 32 নম্বরে নিরাপত্তা জোরদার করে পুলিশ। 32 নম্বরের দুই প্রবেশ মুখে লোহার ব্যারিকেড দিয়ে রাখা হয়। প্রস্তুত রাখা হয় সাঁজোয়া যান ও জল কামান। বিপুল সংখ্যক পুলিশ সদস্যকে নিরাপত্তার দায়িত্ব পালন করতে দেখা গেছে। সেখানে ডিজিটাল ডিসপ্লেতে 36 জুলাইয়ের 5ই আগস্ট ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। পাশাপাশি সাউন্ড বক্সে জুলাই দেশাত্মবোধক ও হিন্দি গান বাজানো হয়। এছাড়া মেজর শরীফুল হক ডালিমের 1975 সালের ভাষণ প্রচার করা হয় ডিজিটাল ডিসপ্লেতে। ডকুমেন্টারি প্রদর্শনী আয়োজনে সংশ্লিষ্ট দুই তরুণের সঙ্গে শুক্রবার কথা বলে সমকাল। তারা নিজেদের নাম বলতে রাজি হননি। তাদের পরিচয় জিজ্ঞাসা করলে বলেন, তাদের বাসা ধানমন্ডিতে। ধানমন্ডিবাসী এই 36 জুলাই ডকুমেন্টারি প্রদর্শনীর আয়োজন করেছে বলে তারা দাবি করেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার 10 থেকে 12 জন শোক জানাতে এসেছিলেন ধানমন্ডি 32-এ। এর মধ্যে সন্দেহভাজন 7 জনকে ধানমন্ডিতে প্রবেশ পথে আটক করে পুলিশ। তবে 5 জনকে ছেড়ে দেওয়া হয়। পুলিশের ধানমন্ডি জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জিসানুল হক সমকালকে বলেন, ধানমন্ডি 32 নম্বরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে মোতায়েন করা হয়। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, পরিস্থিতি স্বাভাবিক ছিল।
বঙ্গবন্ধুর জন্য মিলাদ করা যাবে না, এর চেয়ে মরে যাওয়া ভালো, কাদের সিদ্দিকী। টাঙ্গাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 15 আগস্ট বিকেলে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম তার নিজ বাসভবন সোনার বাংলায় এ অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় মুক্তিযোদ্ধা সহ কাদের সিদ্দিকীর বেশ কয়েকজন অনুসারী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে কাদের সিদ্দিকী বলেন, আগামীকাল আমার জন্য সূর্য উঠবে একা। বঙ্গবন্ধু মারা গেছেন আজকে 50 বছর, স্বাধীনতার 54 বছর হয়েছে। যে মানুষটি না হলে বাংলাদেশ হতো না, সেই মানুষটির জন্য মিলাদও করা যাবে না, আলোচনা করা যাবে না। ওই রকম সবকিছু বিলিয়ে দিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তিনি বলেন, আপনাদের কারো মধ্যে কোনো চেতনা নেই, মুসলমানের ঘরে কাপুরুষের কোনো জায়গা নেই, ইসলামী ভীরুর কোনো জায়গা নেই। আমি এই ভীরুতা নিয়ে জীবন চালাইনি। প্রসঙ্গত, 2025 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম প্রয়াণ দিবস। 1975 সালের এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। বঙ্গবন্ধু ও তার পরিবার এবং নিকটাত্মীয় সহ 26 জনকে ওই রাতে নৃশংসভাবে হত্যা করা হয়। মুজিব কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা সে সময় তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান। কি কারণে পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা, জানালেন ফুয়াদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনে অংশ না নিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব ছাড়তে পারেন, এমন শঙ্কা প্রকাশ করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ যেমন 1973 ও 2018 সালের একতরফা ও অরাজক নির্বাচন করেছে, এবারের নির্বাচনও তেমন হওয়ার আশঙ্কা রয়েছে। বিএনপির ইতিহাসে এবারই প্রথম তারা প্রতিটি আসনে পূর্ণ প্রার্থী দিতে পারছে না, যা দলের জন্য বড় চ্যালেঞ্জ। তিনি উল্লেখ করেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে। এনসিপির কয়েকজন নেতা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ। অন্যদিকে জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই বিএনপির পর দেশের বড় দুটি দল, তারা সংসদ আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর ব্যবস্থার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। উচ্চকক্ষ না হলে বিদ্যমান সংসদেই পিআর ব্যবস্থা চালুর দাবি জানাচ্ছে। ফুয়াদের মতে, যদি জামায়াত ও চরমোনাই এই ইস্যুতে নির্বাচন বয়কট করে এবং এনসিপি নিম্নকক্ষে পিআর না পেয়ে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিতে অনড় থাকে, তবে পরিস্থিতি একতরফা নির্বাচনের দিকে গড়াতে পারে। তখন সরকারের ও বিএনপির সামনে অপশন থাকবে, যাদের সাথে যুগপৎ আন্দোলন চলছে এবং আসন সমঝোতা হচ্ছে তারা বিরোধী দলে চলে যাবে। কিন্তু সেটি দেশের ও বিএনপির জন্য কতটা সম্মানজনক হবে তা প্রশ্ন সাপেক্ষ। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস ইতিমধ্যে কয়েকবার দায়িত্ব ছাড়ার উদ্যোগ নিয়েছেন। এমন পরিস্থিতি তৈরি হলে তিনি নির্বাচনকালীন সরকার গঠন করেই দায়িত্ব ছেড়ে দিতে পারেন।